আসসালামু আলাইকুম বন্ধুরা, Unique Tac চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে রিফ্রেশ প্রোগ্রাম কম্পিউটারে কীভাবে রান করবেন। এটা রান করার জন্য প্রথমে আমাদের টাস্ক বারে যেতে হবে। টাস্ক বারে গিয়ে নোটপ্যাড সার্চ করতে হবে। নোটপ্যাড এনে চাপ দিলে নোটপ্যাড চলে এসেছে। নোটপ্যাডটা ওপেন করতে হবে। মূলত আমাদের যেভাবে হোক নোটপ্যাডটি ওপেন করতে হবে। নোটপ্যাড ওপেন করার পর এখানে প্রোগ্রামের কিছু ট্যাগ টাইপ করতে হবে। এই রিফ্রেশের জন্য যে প্রোগ্রামটি সেটা হচ্ছে যে সেটা ট্যাগ আমি টাইপ করতেছি, আপনারা এটা দেখে নেন। প্রথমে at off S off E S H O S O O double F S O off দিয়ে ইন্টার দিয়ে নিচে আসবেন। নিচে আসার পরে আবার S O S O cleaning C sorry C L E A N I N G cleaning temp T E M P cleaning temp files F I L E S files দিয়ে তিনটা ডট দিয়ে ইন্টার দিয়ে নিচে আসবেন। এরপরে D E L D E L space slash S space slash F space slash Q দিয়ে পার্সেন্ট দিয়ে temp T E M P temp দিয়ে পার্সেন্ট দিয়ে ক্লোজ করে ব্যাকস্ল্যাশ ব্যাকস্ল্যাশ দেওয়ার পরে স্টার ডট স্টার দিয়ে ইন্টার দিয়ে নিচে আসবো। দিয়ে R D space slash S space slash Q space আবার পার্সেন্ট দিয়ে টেম্প দিয়ে পার্সেন্ট দিয়ে ক্লোজ করে দেবো, দিয়ে ইন্টার দিয়ে নিচে আসবো। আসার পরে এম ডি স্পেস পার্সেন্ট দিয়ে টেম্প লিখে পার্সেন্ট দিয়ে ক্লোজ করে এক ইন্টার নিচে আসবো। এক স্পেস নিচে আসার পরে আবার S O off S off O sorry S O restart R E S T E R T I N G starting, সম্ভবত এখানে দুই স্পেস দিয়ে ফেলেছি, এক স্পেস কমাই দিতে হবে। Starting S O starting explorer E X P L O R E R explorer দিয়ে তিনটা ডট দিয়ে ইন্টার দিয়ে আবার নিচে আসতে হবে। হ্যাঁ, task clean, T A X T S K task K I double L task kill space slash F space slash I M explorer E X P L O R E R explorer dot E X E দিয়ে ইন্টার দিয়ে নিচে আসতে হবে। তারপরে start S T R T start explorer E X P L O L O R E R explorer dot E X E S O done D O N S O done লিখে বিস্ময়সূচক চিহ্ন দিয়ে ইন্টার দিয়ে এক্সিট লিখতে হবে, এক্সিট। এখন বিষয় হচ্ছে যে আমার ট্যাগ টাইপ করা শেষ, এখানে কিছু ভুল হয়েছে আমার। এটা হচ্ছে যে এই স্টার্ট এক্সপ্লোরারের নিচে এক স্পেস নিচে নামিয়ে দিতে হবে। এখন আমার ট্যাগ টাইপ করা শেষ, ট্যাগটি আবার মিলিয়ে নেবেন। মিলিয়ে নেওয়ার পরে ফাইলে গিয়ে এক মনে রাখবেন একটি ডটও যদি বেশি হয় তাহলে কিন্তু প্রোগ্রাম রান হবে না। সেভ এ গেলাম, কোথায় সেভ দিব? ডেস্কটপে সেভ দিব। আমি এই জন্য ডেস্কটপে ক্লিক করলাম। এরপরে ফাইল নেম দিব। ফাইল নেম মনে করেন দিলাম refresh, ref R E S H refresh দিয়ে ডট দিয়ে B A T, B A T অবশ্যই দিতে হবে। এরপরে এখানে সেভে ক্লিক করব। আমরা প্রোগ্রাম তৈরি করা শেষ। এই যে এটা হচ্ছে আমাদের রিফ্রেশ, ক্লিক করি, এই যে আমাদের প্রোগ্রামটি রিফ্রেশ হয়ে গেল। ঠিক আছে।